জয় গুরু, জয় গুরু। ভালো আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি যে মন্ত্রটি আপনাদের দান করিব সে মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ লবঙ্গ পড়া। যদি আপনারা এই কাজ লবঙ্গ পড়া দিয়া করিতে পারে তাহলে সে আপনার বশীভূত হয়ে যায়, যদি আপনারা করিতে পারেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে কোনোদিন ফাও ভাওতা এবং কোনো মন্ত্র ছাড়িবে না। আপনারা কাজ পাইবেন, কাজ পাইয়া আমাকে কমেন্ট করিবেন, আমি কমেন্ট পাইয়া আপনাদের সুখী থাকিব। সে আমার 5 জন হোক আর 10 জন শ্রোতা হোক, আপনারা উপকার পাইয়া যদি আমাকে ফোন করেন তাহা হইলে আনন্দের আর কিছু থাকে না। আনন্দ এই দুজনের মধ্যেই হয়। আজ আমি যে মন্ত্রটি আপনাদের দিতেছি সেটি হচ্ছে একটি লবঙ্গ পড়া, লবঙ্গ পড়া বশীকরণ মন্ত্র। এই লবঙ্গ পড়া দিয়া আপনারা বশীকরণ করিতে পারিবেন। যাহাদের প্রেমিকা চলিয়া গিয়াছে তাহাদের এই কর্ম করিলে সেই প্রেমিকা আবার ফিরিয়া চলিয়া আসিবে। যে প্রেম করিতে ইচ্ছা সেও এই কাজ করিলে প্রেম করিতে পারিবে। এ একটা স্বামী একটা স্ত্রীকে মিলন করাইতে পারিবে। আপনার বান্ধবী আছে তাহাকে আপনি বশ করিতে পারিবেন শুধুই এই লবঙ্গ পড়া দিয়ে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আজ পর্যন্ত যে সমস্ত তন্ত্র মন্ত্র ভিডিও আপলোড করিয়াছে তাহা কোনোদিন ভুল মন্ত্র প্রয়োগ করে নাই, ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র করিতে পারে না, সে যেখান থেকে আনুক না কেন মন্ত্র, এটা আপনাদের গ্যারান্টি দিয়া বলতে পারি। এই জন্য আমি এই দেখুন খাতাটি করিয়া রাখিয়াছি। এই খাতায় আমি মন্ত্র তুলিয়া দেই এবং খাতা রাখিয়া দেই। কেননা কোনো কোনো সময় কোনো কোনো লোক আসিয়া যদি আমার কাছে বলে যে এই মন্ত্রটি আমি কিভাবে করিব, কিভাবে কাজ করিলে উপকার পাইব, কিভাবে কাজ করিলে বশীকরণ হইবে, কিভাবে কাজ করিলে আমি মনের মানুষটি খুঁজিয়া পাইব, কিভাবে কাজ করিলে আমি মনের মানুষটাকে লইয়া আসিতে পারিব, কিভাবে কাজ করিলে আমি সুখী হইতে পারিব, কিভাবে কাজ করিলে আমি মনে শান্তি পাইব। এই জন্য এই মন্ত্রগুলি আমি আপনাদের আস্তে আস্তে দিতেছি, আস্তে আস্তে আপনারা লইবেন, আপনারা শিখিয়া লইবেন। যদি কাজ করিতে পারেন তাহা হইলে এই মন্ত্র দ্বারা আপনারা শিখিয়া কাজগুলি করিয়া লইতে পারিবেন, একা একাই কাজগুলি করিতে পারিবেন। শুধু মন্ত্রগুলি একটু অমাবস্যা, পূর্ণিমা, দেবনাথী পূজা, কালী পূজা, সড়ক পূজা খালি জাগ্রত করিয়া রাখিবেন। এই কটা দিন হচ্ছে মন্ত্রতন্ত্রকে জাগ্রত করিয়া রাখিবার দিন। আপনারা গাছের দিন যদি মন্ত্র জাগ্রত করিয়া রাখেন তাহলে মন্ত্রগুলি এক বছর পর্যন্ত আপনি যে কাজ করবেন সে কাজ 16 আনা পাইবেন। এই জন্য গাছের দিন দেখিবেন সবাই যাদের তন্ত্রমন্ত্র জানা আছে, যাহারা তন্ত্রমন্ত্র জানে, যাহারা তন্ত্রমন্ত্র করিয়া কাজ করে, তাহারা ওই গাছের দিন জাগ্রত করিয়া রাখে। আর যারা বই পড়িয়া তান্ত্রিক হইয়া তন্ত্রমন্ত্র ছাড়ে তারা কোনোদিন জাগ্রত করে না, কেননা জাগ্রত করা বিদ্যা তাদের কাছে নেই। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের যে সমস্ত মন্ত্রতন্ত্র দেওয়া হয় সে সমস্ত তন্ত্রমন্ত্র আপনারা যদি শিখিতে পারেন তাহা হইলে কাজ আশা করি 100%-এর মধ্যে 100% কাজ করিবেন। ধরুন আজ আপনার কাছে একটি রুগী আসিল, আমার স্বামী আমাকে দেখিতে পারে না, এই লবঙ্গটি আপনি পড়িয়া দেন, যদি কাজ না হয় তাহা হইলে আমি আর কি বলিব। যদি সঠিক নিয়ম এবং সঠিকভাবে আপনারা পড়িয়া দিন, এই আগে যে মন্ত্রটা আমি দিয়েছি আগে, সে মন্ত্রটা আপনার পড়িয়া স্বামী স্ত্রীকে দেন, তাহারাও হইবে। আমি যে সমস্ত মন্ত্রতন্ত্র দেই তাহা একজনের কাজ হয় না, সবারই কাজ হয়। কেউ কম হয়, কেউ বেশি হয়, কেউ হয় না। হয় না সেটার কারণ আছে। যেমন আমি যে মন্ত্রটি আছে আমি আপনাদের দিলাম, সে মন্ত্রটি কাল পড়িবার সময় আপনার একটা অক্ষর ভুল হয়ে গেল, তখন আপনার মন্ত্রে কাজ নাও হতে পারে, কাজ নাও পাইতে পারে। এই জন্য বলছি মন্ত্র আপনারা ভালো করিয়া শিখিয়া, ভালো করিয়া পড়িয়া, মুখস্থ করিয়া তারপরে কাজ করিবেন। তার আগে কাজ করিতে যাইবেন না, ভুল হইয়া গেলে সে মন্ত্রে কোনো কাজ পাইবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত মন্ত্রতন্ত্র ছাড়া হয় তাহা কোনোদিন ভুল পাইবেন না, ভুল প্রমাণিত হয় নাই, ভুল পাইবেনও না।
এই জন্য ভিডিওটি যখন আপনারা দেখেন সাবস্ক্রাইব করে লইয়া বেল আইকন করিয়া রাখিবেন। আমি যে সমস্ত ভিডিও আপলোড করিব সে সমস্ত ভিডিও যাতে আপনার কাছে প্রথমে পৌঁছাইয়া যায়। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। শেয়ার করার একটাই কারণ হচ্ছে আপনার বন্ধু, আপনার বান্ধবী, আপনার যে কোনো আত্মীয় স্বজন বিপদে থাকিতে পারে, বিপদে পড়িতে পারে, বিপদ হইয়াছে, বিপদে ঘটিয়াছে, তাহাদের এই মন্ত্রটি শেয়ার করিয়া দেন। তাহা হইলে সে মন্ত্র আপনার মতো দেখিয়া শিখিয়া সে তাহার পরিবারকে রক্ষা করিতে পারবে, তাহার স্ত্রীকে রক্ষা করিতে পারবে এবং সেও রক্ষা পাইবে। এই জন্য শেয়ার করার একান্ত প্রয়োজন। যদি পারেন আপনারা শেয়ারটা করিয়ে দিন। এইবার মন্ত্রটি আপনারা শুনুন, তারপরে নিয়মটা বলবো, তারপর কিভাবে কাজ করিতে হইবে তাহা বলিব। মন্ত্রটি আপনারা শুনুন। এটা হচ্ছে লবঙ্গ পড়া বশীকরণ। শুনেন আপনারা। ওং জল কি যোগিনী পাইল কা নাম, जिसके भेजो तिसके लाख, सोते सुख न बैठे सुख, फिर फिर देखो हमारो मुख, मेरी बांदी जो टूटे तो बाबा নহর সিং কি জটা টুটে। এই তো মন্ত্র। আবারও মন্ত্রটি শুনুন। ওম জল কি যোগিনী পাইলে কণা, এই জায়গার নাম হবে। জিসকে ভেজো তিসকে লাখ, সোত দুঃখ ন বৈঠে সুখ, ফির ফির দেখো হামারো মুখ, মেরি বান্দি তো বান্দি জো টুটে, তোর বাবা নাহর সিং কি জটা টুটে। মন্ত্রটি এই মন্ত্রটি আপনারা জপ করিবেন। কিভাবে জপ করিবেন, কিভাবে জপ করিলে আপনাদের কাজ হইবে, কোন সময় জপ করিতে হইবে, সেই নিয়মটি আপনারা এবার শুনুন।
যে কোনো সময় আপনি 4টি লবঙ্গ নেবেন, যে কোনো একটি কলা পাতায় ওই লবঙ্গটি 4টি রাখিয়া মুখের ভিতরে রাখিবেন। এইবার আপনি স্নান করিতে চলিয়া যান। আপনি স্নান করিতে চলিয়া যান। হ্যালো, আপনারা নদীর ঘাটে স্নান করিতে যান। স্নান করিতে যাবেন, মুখের ভিতরে 4টি লবঙ্গ একটি পাতার ভিতরে রাখিয়াছেন, সেটা মুখের ভিতরে রাখবেন। মুখের ভিতরে রাখিয়া এই মুখটা জলের ভিতরে রাখবেন, নাকটা উপরে রাখবেন, রাখিয়া মন্ত্রটি 21 বার জপ করুন। মন্ত্রটি 21 বার জপ করুন এবং পরে তারপর দিন কিংবা ওই দিন রাত সন্ধ্যার সময় মন্ত্র জপ করিলেন, ওই সময় আসিয়া আপনি বসিলেন। বসিয়া ধূপ ধুনা দিয়ে ওই লবঙ্গ ধূপ ধুনা দিয়ে আপনি যাহাকে খাওয়াইতে পারিবেন, গুঁড়ো করে রাখিবেন, যাহাকে খাওয়াইতে পারেন, যাহার সঙ্গে, পানের সঙ্গে হোক, খাবারের সঙ্গে হোক, যে কোনো জিনিসের সঙ্গে হোক আপনি খাওয়ান। খাওয়ানোর সঙ্গে সঙ্গে আপনার সে আপনার কথা বলিবে। এত তেজ এই কথার। যদি আপনি ওই লবঙ্গটা খাওয়াতে পারেন। ও একটি কথা ভুল হয়ে গিয়েছে আমার, যখন আপনার ওই যে মন্ত্রটি লবঙ্গের উপর পড়িতেছেন, নাকের জল দিয়ে এখানটা হাওয়া উপরে যাচ্ছে, কিন্তু ডুব দিয়ে 3বার মন্ত্র কিংবা একবার মন্ত্র পড়িতে হইবে। তারপর আপনি চলিয়া আসেন, চলিয়া আসিয়া ধূপ ধুনা দিয়ে পূজা করিয়া তাহাকে ওই লবঙ্গ চারটি ভালো করে পিস করিয়া লন। পিস করিয়া লওয়ার পরে আপনারা ওই জিনিসগুলো খাওয়ান। খাওয়ানোর পরে দেখিবেন সে আপনার বাধ্য হয়ে গেছে, আপনার কথা বলিবে। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়।